হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে অনেক মজাদার সুজির হালুয়া তৈরি করবেন। আর সুজির হালুয়া পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। তো আর কথা না বাড়িয়ে চলেন সুজির হালুয়া তৈরি করি। সুজির হালুয়া তৈরি করার জন্য আমি প্রথমে একটি প্যানে নিয়ে নিলাম কোয়ার্টার কাপ পরিমাণ ঘি। আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও করতে পারেন। এবার ঘিটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর সাথে অ্যাড করে দিলাম হাফ কাপ পরিমাণ সুজি। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে অনবরত নেড়ে নেড়ে এই সুজিটাকে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো ভেজে নিতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই পুড়ে না যায়। আর সুজিটা ভাজার সময় আমি এর সাথে কোয়ার্টার কাপ পরিমাণ কাজু বাদাম আর পেস্তা বাদাম অ্যাড করেছি। আর সুজিটা ভাজতে ভাজতে যখন এরকম ব্রাউন কালার হয়ে যাবে আর সুন্দর একটা ফ্লেভার ছড়াবে তখন এর সাথে অ্যাড করে দিলাম গরম ফুটন্ত গরম 2 কাপ পরিমাণ পানি। আপনি এখানে যেই পরিমাণ সুজি নেবেন তার 4 গুণ পানি নিতে হবে, তাহলে সুজিটা রান্না করার পর খেতে ভালো লাগে আর সুজিটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়। আপনি যদি 1 কাপ পরিমাণ সুজি নেন তাহলে পানি নিতে হবে 4 কাপ পরিমাণ। আমি এখানে হাফ কাপ পরিমাণ সুজি নিয়েছি, এই জন্য পানি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ। এরপর এর সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি আর কোয়ার্টার কাপ পরিমাণ গুঁড়ো দুধ। তবে চিনির পরিমাণটা আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন। দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ লবণ আর 1 চিমটি পরিমাণ এলাচের গুঁড়ো। এবার এই সব কিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর অনবরত নাড়তে থাকব। আর এটা কিন্তু কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না এই পর্যায়ে, কারণ এই পর্যায়ে কিন্তু অনেক দ্রুত ঘন হয়ে যায়। আর রান্না করার সময় চুলার আঁচ শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম আঁচে রেখেই রান্না করবেন। আর সুজিতে যখন পানিটা অ্যাড করবেন ট্রাই করবেন গরম পানি, মানে ফুটন্ত গরম পানি দিয়ে সুজিটাকে রান্না করতে, আর এতে করে সুজিটা জমাট বেঁধে যায় না। তো নাড়তে নাড়তে যখন এরকম প্যানের গা ছেড়ে দিবে তখন আমি এর সাথে আরও 1 চা চামচের মতো ঘি অ্যাড করে দিলাম। আর এই পর্যায়ে ঘি অ্যাড করলে হালুয়ায় খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় ঘিয়ের, আর হালুয়াটা কেটে নিতেও সুবিধা হয়। আর দেখেন এই পর্যায়ে আমি যেদিকে নিচ্ছি হালুয়াটা, সবটুকু হালুয়া কিন্তু সেদিকেই যাচ্ছে। যখন এরকম একটা কনসিস্টেন্সি আসবে তখন যেই ট্রেতে বা যেই পাত্রে আমরা হালুয়াটাকে কেটে নিব সেই পাত্রে একটু ঘি মাখিয়ে নিয়ে হালুয়াটাকে ছড়িয়ে নিতে হবে এরকমভাবে। তারপর আমি উপরে একটু বাদাম কুচি দিয়ে দিলাম। এরপর বাদামটাকে একটু এর সাথে সেট করে নিব। আর এই তো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর যখন এরকম ঠান্ডা হয়ে যাবে তখন হালুয়াটাকে সাইজ করে কেটে নিতে হবে। এই তো হয়ে গেল সুজির হালুয়া। বাসায় এরকমভাবে ট্রাই করবেন আর খেতে কেমন হলো কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।